মহাভারত মালুর শিখর প্রভ মহেশ।
মহাশিবরাত্রির স্পেশাল ব্লগ। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। আমরা মুম্বাইতে থেকেও এখানে উপোস করে মোটামুটি যতটুকু সম্ভব নিয়ম মেনে বাবার মাথায় জল ঢালি। আর আজ ছিল মাউর মাম্মি বাবার অ্যানিভার্সারি, দশ বছরের অ্যানিভার্সারি। চলুন ব্লগটি শুরু করছি। এখন ওই এগারোটা তিরিশের মতো বাজে। আমার বড় ছেলের আজ লং টাইমের জন্য টিউশন রয়েছে, নয়টা থেকে তিনটে পর্যন্ত টিউশন, মাঝখানে একবার ব্রেকিং টাইম। আর এখন আমার ছোট ছেলের টিউশন, ছোট ছেলেকে নিয়ে টিউশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এগারোটা তিরিশের মতো বাজে, ওর বারোটার থেকে টিউশন। আর এটি হচ্ছে আমাদের বাড়ির থেকে ওই দুই এক মিনিটের হাঁটা পথ, যেখানে আমার বোনেরা থাকে, ওখানকার শিব মন্দিরের লম্বা লাইন। আমরা বাঙালিরা শিব চতুর্দশীতে বাবার মাথায় জল ঢালি, কিন্তু অবাঙালিরা তৃতীয়াতেই জল ঢালে। ছেলেকে নিয়ে বেশ কিছুটা সময় টিউশনে পৌঁছে যাওয়ার কারণে একটু সময় দাঁড়াতে হয়েছিল। ওর পরে আগের ব্যাচটা ছুটি হলো, তারপরে ছোট ছেলে টিউশনে গেল। এখন পায়ে হেঁটে বাড়ি যাব, আর কিছু পুজোর বাজার বাকি রয়েছে, ওগুলো সারবো। চলুন আপনাদের বাবার দর্শন করাই। প্রতি বছর এই রোডের ওপরে বাবার মূর্তি বসানো হয়। দেখুন, বাবা বসে আছেন নন্দীর ওপরে, মা পার্বতী হার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে নন্দী ফিরিঙ্গি বাজাচ্ছে তাসা। সঙ্গে অবশ্য বিশাল আকৃতির বজরংবলীও রয়েছে বা হনুমান। তো যাই হোক, সব মিলে মিশিয়ে এখানে প্রত্যেক বছর মূর্তিখানা বেশ ভালোই করে। আর এখন সকালের দিকটা এখানে আবার দেখছি ভিড়টা বেশ কম, তবে রাস্তার ওপরে একেবারে ঢালা রোদ্দুর। চলুন এখন বাড়ি ফিরবো। যাওয়ার সময় মন্দিরখানাতে লাইনটা যেখানে দেখে গিয়েছিলাম, এখন আবার ওর থেকে আরও বেশ কিছুটা পার হয়ে লাইন চলে গেছে। আর এদিকে উল্টো দিকে রোডেও ভীষণ জ্যাম। এই দেখুন, মন্দিরের বাইরে এইরকম বিভিন্ন স্টল লাগিয়ে গ্লাসের মধ্যে দুধ, ঘি, গঙ্গা জল ইত্যাদি যা লাগে বাবার মাথায় ঢালতে গেলে সব কিছু রেডি করাই আছে। যদি কেউ কিছু না নিয়েও আসে তাতে অসুবিধা নেই।
আমাদের দেবা আসছে রে, দেবা আসছে। না এবার উঠে পড়ো, হ্যাঁ এবার উঠে পড়ো।
ওই তোকে ধরে উঠবে, দাঁড়া দাঁড়া করে চুপ করে দাঁড়া।
যাওয়ার সময় আমি এখানে ঠাকুরখানা দর্শন করে গিয়েছিলাম, আর বাড়ি গিয়ে যখন মাওকে দেখালাম, ও আসতে চাইলো ছুটিতে আমার ছোট ছেলেকে নিতে আসতে। আমার ছোট ছেলেরও এখানে প্রণাম সারা হয়েছিল না, এখন মাও আর আমার ছোট ছেলে দুইজনে মিলে প্রণাম সারল। চলুন এখন বাড়ি যাব। আর এই দেখুন, আজ প্রায় বলতে পারেন দিন এবং রাত্রির ব্যাপী এই রকম রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় দুধ, পায়েস, ফল ইত্যাদি বিতরণ করা হয়। বাড়ি এসে আজ আর খাওয়া দাওয়ার সেরকম কিচ্ছু ঝামেলা নেই। ছোটো ছেলে বাড়ি এসে একটু ফল খেয়ে নিয়েছে আর একটু জুস। আর চলুন আমি তাহলে একটু পুজোর কাজকর্মগুলো হাতে হাতে আগিয়ে রাখি। আমার বাড়িতে শিবলিঙ্গ নেই, তাই জন্য বাড়িতে পুজোর অতটাও ঝামেলা নেই। নর্মাল যেমন ডেলিকার পুজো করি সেই রকম পুজো সেরে নিয়েছি। এখন ভাবছি এই যে আকন্দ ফুলগুলি কিনে নিয়ে এসেছিলাম, একটি মালা গাঁথি। এই বছরে আকন্দ ফুলটি বাজারে পাওয়া গেলেও কিন্তু বেশ যেন টানা পড়া। তো যাই হোক, আমার মোটামুটি ফুলগুলোর থেকে একটি বেশ সুন্দর মালা গাঁথা হয়ে গেছে। ওদিকে বেলপাতা, দূর্বা, তুলসী সব ভালো করে বেছে গুছিয়ে রেখে দিলাম। চলুন এখন প্রায় সন্ধ্যা হয়েছে, এখন সন্ধ্যা দেওয়ার সময়। সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আজ যেহেতু একটু বিশেষ দিন, তাই ভাবলাম ধোঁয়া দিই। এমনিতে ধোঁয়াটা ঘরে মাঝে মধ্যে দেওয়া খুব উপকার কিংবা ভালো, তবে এইসব বিশেষ দিনগুলিতে বিশেষ করে আরও আরও দেওয়ার চেষ্টা করি। আর আজ এদিকে আগেই বললাম ভাইয়া ভাবির দশ বছরের অ্যানিভার্সারি, তো ভাবি একটু সাজুগুজু করেছে আর একটু এদিকে আলপনা দিয়ে গেটের দুই ধারে দুটি প্রদীপ দিয়েছে, দেখতে ভারী ভালো লাগছে। চলুন, দুই ছেলের খিদে পেয়েছে, ওদের একটু মুড়ি মেখে দিই। অবশ্যই নিরামিষ, কাল থেকে আজও নিরামিষ, আরও এক দুই দিন নিরামিষই চলবে। তো একটু শসা কুচো, ঝুরি ভাজার একটু আলু সেদ্ধ দিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দুই ভাইকে একসঙ্গে মুড়ি মেখে দিলাম। ওদিকে আপনাদের দাদা ভাইকে ফোন করছি বারবার বিকাল থেকে যে কি রান্না করব। ওর পরে রান্না সেরে যাব মণ্ডপে। এদিকে মধুমিতার বাড়িতেও শিবলিঙ্গ আছে, পুজোর জন্য একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছে।
বাহ, এমনি হ্যাঁ, কিন্তু শাড়িটা ভালো হয়েছে। যাক, এরকম একটা মেয়ে ছিল বলে কি সুন্দর করে তো সাজিয়ে দিল বল। আর বাবাকেও তো সাজাতে হবে।
শাড়িটা এ পরিয়ে দিয়েছে সুজিত মামি।
শ্রুতির মাম্মি পরিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে শাড়িটা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ওই যে বললাম না, ওর বাড়িতে শিবলিঙ্গ আছে, ও পুজো সারার জন্য আগে ভাগেই রেডি হয়ে নিয়েছে। চলুন, ছেলেদের টিফিনের ঝামেলা শেষ হয়েছে, আর ওদিকে রান্না বান্না করার আগে আমি পুজোর ডালিখানা সাজিয়ে নিই। তারপরে যদি আপনাদের দাদাভাই ফোনটা ধরে বলেন যে রাত্রে কি খাবেন, সেই অনুযায়ী রান্নাবান্নাটা সেরে নিয়ে তারপরে মণ্ডপের জন্য রেডি হব ভাবছি। আর এখন আর ঘটিটা রেডি করলাম না, এদিকে প্লেটের মধ্যে সব হাতের সামনে সাজিয়ে রেখে দিলাম। যখন বাড়ির থেকে বেরোবো তখন ঘটির মধ্যে সব কিছু ঢেলে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব। যেতে হবে অনেকটা পথ, তাই জন্য ঘটিটা খুব সামলে সাজাতে হয়। আর যেহেতু যাব অনেকটা পথ পায়ে হেঁটে, তাই জন্য ঘটিটার মধ্যে জল দুধ সব কিছু নিয়ে আর ওর মধ্যে একটু বেশি করে বেলপাতা ফুল ইত্যাদি দিয়ে দিলে ঘটিটা আর চলকে ওঠার ভয় থাকে না। চলুন এখন আবার ওই যে ভাইয়া ভাবির কেক কাটার পর্ব। তবে অবশ্য আজ ওনাদের বাড়িতে সামান্য কিছু ডিনারের ব্যবস্থাও রয়েছে, কিন্তু তা তো আর খাবো না, কেননা উপোস। যাক, খাবো না বলে কি আর থাকবো না, থাকলাম। ওনাদের যেমন বরণ করার নিয়ম, বরণ করে আশীর্বাদও সারলাম। চলুন এরপরে কেক কাটা হলেই বেরিয়ে যাব। নিজে এখনও রেডি হইনি গো, তবে রান্না বান্না সেরে নিয়েছি।
उसको नींद पूरा नहीं हुआ ना, खाना है उसको नहीं दिया आपने।
যেহেতু পুজোর ডালি রেডি ছিল, আর ওদিকে আবার আমি রেডি হতে হতে আপনাদের দাদাভাই বাড়ি চলে এসেছেন। বড় ছেলেকে এমনিতেও মণ্ডপে নিয়ে যাওয়ার ইচ্ছে খুব একটা ছিল না, ওকে আর জোর করে নিয়েও আসলাম না। এক তারিখ থেকে ওর ফাইনাল পরীক্ষা। ছোট ছেলে ছাড়লো না কিছুতেই, যেহেতু ঈশা নিশা দুই বোনেই আমাদের সঙ্গে যাচ্ছে। আবার দাদা আর বৌদি এখানে আমাদের সঙ্গে মাঝখানে যোগ দিয়েছে। এসে দেখছি মণ্ডপে অসম্ভব ভিড়, সেই একেবারে মেন রোড ছাড়িয়ে চলে গেছে লাইন। বাবার মাথায় ভক্তদের জল ঢালার এত লাইন এখনও। ইচ্ছে করে আমরা একটু লেটে এসেছি রাত্রের দিকে, যাতে একটু ভিড়টা কম পাই। তবে অবশ্য আমরা ঠিকঠাক করেই এসেছি যে একেবারে শেষের দিকে জল ঢালবো, তাই আমরা এদিকে সাইডে চেয়ারে বসে পড়েছি। ভাবছি সবার হয়ে গেলে ওর পরে জল ঢালবো। লাইনে না দাঁড়িয়ে একটি সাইডে বসে পড়েছি।
হুম, ও বৌদির আকন্দ ফুলের মালা দেয়। রাখো রাখো রাখো,
নম পূর্ণবৃক্ষ
একদম গাছ থেকে পেরে নিয়ে এসেছে।
কেতন শশী সদা বিজয় বর্ধন ধর্মান্ত কাম মোক্ষায় স্থাপনামি শিবপ্রিয়।
যেহেতু বাচ্চা কয়েকজন সঙ্গেই এসেছে, কাল আবার সকাল হলেই স্কুল টিউশন সব রয়েছে, সেই জন্য দাদা আর বৌদিকে আগে ভাগে বাবার মাথায় জল ঢালতে দিয়ে ভাবছি বাচ্চাগুলোকে নিয়ে দাদা বৌদির সঙ্গে বাড়ি পাঠিয়ে দেবো, নইলে আবার সকালে উঠতে ওদেরও সমস্যা হবে। তবে অবশ্য জানি না নিজেরাও কখন বাড়ি ফিরবো, আর ফিরে আদৌ সকালে নিজেরা উঠে ওদেরকে রেডি করতে পারবো কি না।
অন্যান্য বছরে এইখানে যারা উপোস করে এসে বাবার মাথায় জল ঢালতেন ওনাদের জন্য লুচির ব্যবস্থা ছিল, কিন্তু এই বছরে দেখছি তা না, প্লেটের মধ্যে ফল রয়েছে। দিক থেকে ভালোই হয়েছে। সারাটা দিন উপোস করার পরে লুচি খেলে বড্ড শরীর খারাপের সম্ভাবনা থাকে। তবে যাই হোক, এই উপোসের পর একটু চন্নমিত্র খেয়ে জল খেলে আর একটু আধটু ফল খেয়ে নিলে আর খিদে পায় না, সারাদিনের খিদে মিটে যায়। এখানে এই পুচকু বুড়িটা বসে বসে কেমন দেখছেন তরমুজ খাচ্ছে। তরমুজটা সব বাচ্চাদেরই পছন্দের খাবার।
ওই দেবরাজ, তোর মা কই? তুই তমজিৎ দাদা আসেনি, ত্রয়জিৎ এসেছিল, চলে গেছে বাড়ি।
এখন মোটামুটি পুরো লাইনটা ফুরিয়েছে ভক্তদের বাবার মাথায় জল ঢালার। তবে আমাদের আগে এখন বেশ কয়েকজন দাদাভাই আছেন, ওনারা জল ঢালছেন। ওনাদের হয়ে গেলে আমরা কয়েকজন আছি, একসঙ্গে জল ঢালবো।
এর মধ্যে দিবেন নি সুরজিৎ, ফল দিলাম না ঝুড়ির মধ্যে, ঝুড়িটা এখানে আছে, ঝুড়িটা একটু হাত বাড়িয়ে দিন।
আমাদের ঝুড়ি বালি তো এখন ফোনেতে ব্যস্ত হয়ে গেছে।
পয়সা পয়সা যা আছে দিন, ফল কেউ ওর মধ্যে দিবেন নি, বেল পাতা রাখুন, বেল জলের ঘটি, জলের ঘটি হাতে দিন, এবারে এবারে জল ঢালবেন নি, জলের ঘটি দিন।
ফল আসেনি।
আরে ফল নেই আর বাবা। পূর্ণবৃক্ষ মহামাগ মালুর শিফলপ্রদ মহেশ পূজ নাথায় তত্র পত্রাণি চিহ্ন মহা শ্রীফল শ্রীকেতন শশী সদা বিজয় বর্ধন ধর্মার্থ কাম মোক্ষায় স্নাপয়ামি শিবপ্রিয় নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম।
ওই পাপিয়া, ওই ডাবটা কি কাটা আছে?
ফুল হাতে নিন, ফুল দেবে, ফুল হাতে নিন, ফুল হাতে, হাতে ফুল নিন এবারে। নম মহাদেব প্রিয় কর বাসুদেব প্রিয় সদা উমা প্রীতিকর বৃক্ষ বিল্ল রূপে নমস্তুতে নম শিবায় শান্তায় কার নেত্তরে নিবে দয়ামি চাঁদমাতাং তদ্গতি পরমেশ্বর নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। যদি কেউ বাকি থাকে এর পরের ব্যাচ লাস্ট জল ঢালা।
যাক, এখন মোটামুটি ওই একটা দশের মতো বাজে, আমাদের কাজ শেষ হলো। এরপরে কয়েকজন মাত্র সদস্য এবং সদস্যা আছে, ওনাদের পুষ্পাঞ্জলি দেওয়া হলেই আজকের মতো বাবার কাছের পুজো সমাপ্ত। দেশে ঘরে হলে হয়তো সেই চার প্রহরের কাজটা হয়, এখানে তো আর তার কোনো উপায় নেই। তবু যতটুকু বাবার কাছে থাকা যায় সেই জন্য ইচ্ছে করে আরও আরও শেষের দিকে জল ঢাললাম। ওদিকে দুই ছেলে আর ওর বাবা বাড়িতে রয়েছে, কে জানে খাওয়া দাওয়া করলো কিংবা ছেলেরা ঘুমালো, জানি না। চলুন আজ আর ব্লগটি বাড়াবো না, আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজ আর বলবো না যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বাবার কাছে প্রার্থনা করি আপনারা সবাই সপরিবারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন। সবার সমস্ত স্বপ্ন অপূরণ ইচ্ছে যেন বাবার আশীর্বাদে পূর্ণ হয়। সেই সঙ্গে বাবার কাছে আমিও ক্ষমা প্রার্থী যে যদি আমি অবজ্ঞাত কোনো ভুল করে থাকি বাবা যেন ক্ষমা করেন এবং সবাইকে সুখী করে যেন সংসারে সুখী হতে পারি। ধন্যবাদ, শুভরাত্রি।